পক্ষ থেকে শুভ মহানবমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। যে সকল দর্শনার্থীরা বহু দূর দূরান্ত থেকে এসেছেন, যারা মনে করছেন একটু তাড়াতাড়ি দুর্গা প্রতিমা দর্শন করবেন, আমাদের ভিআইপি গেট পাস এখানে ব্যবস্থা করা হয়েছে এবং কাউন্টার খোলা আছে। আপনারা গেট পাস সংগ্রহ করে
কেমন এন্ট্রি দিয়েছে।
আমাদের প্রতিমা দর্শন করুন। যারা পূজা মণ্ডপের ভেতরে ছবি তুলছেন,
মা, ছবি তুলছে।
দাঁড়া।
ছবি তুলছে কেন? বারণ করেছে। ছবি তুলছে কেন? বারণ করেছে।
আর ভেতরে, ভেতরে। ব্যাগটা নাও না। পা পাচ্ছে।
শরতের আকাশে হালকা মেঘের আনাগোনা, সব মিলিয়ে আহ্বান জানাচ্ছে আগমনীর আগমন বার্তা। দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব। উৎসব মানেই আনন্দ, জীবনের কলরব। তাই এই কলরবকে কেন্দ্র করে ক্লাব সম্মিলনী।
দেখিস, পা দেখে।
খেলবো কি করে আমরা? বিকেলে খেলতে আসবি না?